আপনার সম্পর্কে গুজব তারাই রটায় যারা নিজের জীবনে খুব ফ্রাস্ট্রেটেড। মাথায় রাখবেন, সুখী মানুষরা কখনো কাউকে নিয়ে গুজব রটায় না, অসুখী মানুষরাই গুজব রটায়। গুজব কারা রটায় বলুন তো? যাদের জীবনে কোনো কাজ নেই, যারা সারা দিন ফ্রি বসে থাকে। বলে না, শূন্য মস্তিষ্ক শয়তানের বাসা, এক্স্যাক্টলি তাই। আপনি সারাদিন যদি কোনো কাজের মধ্যে ইনভলভ থাকেন, আপনি সারাদিন যদি কোনো পেশার মধ্যে থাকেন, তাহলে খুব স্বাভাবিকভাবেই অন্যের জীবনে কি চলছে সেটা নিয়ে আপনার চর্চা করার মতন অত সময় থাকবে না। আপনি অন্যকে নিয়ে চর্চা তখনই করতে পারবেন যখন আপনি অনেকটা ফ্রি টাইমে থাকবেন। সেই সময় আপনার ভাবার মতন অনেক কিছু থাকবে। আর আমার মনে হয় অন্যের জীবন নিয়ে ভাবার থেকে বেশি এন্টারটেইনিং <laughs> খুব একটা বেশি কিছু নেই। অন্যকে নিয়ে একটু কমেন্ট পাস করতে পারলে অধিকাংশ মানুষের মনেই বেশ একটা আনন্দ উৎফুল্লের জন্ম হয়, এবং সেই কমেন্টটা পাস করে তারা হিহি করে হেসে বলে, ওয়া ওয়া ওয়া, দেখো কি না কি বলে দিলাম। আসলে ব্যাপারটা হচ্ছে এটাই যে যারা ফ্রাস্ট্রেটেড না, তারাই আপনাকে নিয়ে গুজব রটায়। যারা সত্যি আপনাকে চেনে, যারা সত্যি জীবনে কিছু করছে, যাদের কাজ আছে, তারা তাদের অত সময় নেই আপনাকে নিয়ে কথা রটানোর, গুজব রটানোর।